হ্যালো বন্ধুরা, মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। বন্ধুরা, আজকে শুভ মহা অষ্টমী, তো আমরা সবাই ঘুরতে বেরিয়েছি। তো আমরা আজকে চলে এসেছি বাতাসিতে। তো বাতাসিতে এখানে বৃন্দাবন দর্শন, এই যে বৃন্দাবন মন্দির করেছে দেখো বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এত সুন্দর, এত সুন্দর, অপূর্ব লাগছে দেখতে, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। তো চলো বন্ধুরা, দেখেছো কত ভিড় হয়েছে, অনেক ভিড়, অনেক বড় লম্বা লাইন ধরে আছে একবারে, জানো তো। অনেকক্ষণ আমরা ওয়েট করেছি, করার পর এর ভেতরে প্রবেশ করতে পেরেছি। এই যে দেখো বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন। তো এখানে রাধা কৃষ্ণর সেই ছোটবেলার সেই ছবিগুলো, বড় বড় হয়ে যেগুলো সেগুলো ওখানে পিকচারগুলো তুলে ধরা হয়েছে। এই যে দেখো, আমার তো খুব খুব ভালো লেগেছে। এখান থেকে তো আমার বেরোতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর দৃশ্য। আর তোমরা দেখো, আমিও দেখছি কেমন লাগছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছে, এত ভালো লাগছে মানে বলার ভাষাই নেই। আর এখানে যখন আমরা ঢুকলাম ভিতরে, মানে ওই ঠিক বৃন্দাবনের মন্দিরের কাছে যখন আমরা পৌঁছেছি, তখন গান চালিয়ে দিয়েছিল, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, রাধা রানীর প্রেমের দুনিয়ায়। তো এই গানটা শুনলে তো আমি এমনিতেই মানে খুশিতে নেচে উঠি। তো সেখানে গিয়ে দেখছি সেই গানটা লাগিয়েছে আর এই বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন। তো আমি তো খুশিতে একদম ঝুমে উঠেছিলাম। তো সেখানে গিয়েও আমি এত ভিড় আছে, এত লোক আছে, আমি নাচতেছিলাম, তোমরা দেখতে পারবে এক্ষুনি। হ্যাঁ, তো আমি সব লজ্জা হারিয়ে দিয়ে আমি সুন্দর ওখানে নাচতেছি, বৃন্দাবনে কে কে যাবি আয় আয় আয়, মানে গান করছি আর নাচছি। বুঝতে পেরেছো বন্ধুরা? তোমরা দেখবে এখনই, এই যে এখানে দেখবে এক্ষুনি আমি নাচ করব। দারুণ লাগছে, ওই যে দেখো নাচতেছি, দেখেছো? আর সবাই আমার দিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা কেমন লাগছে বলো?
এখনো ভিতরে প্রবেশ করতে পারিনি, এখনো গেটের মধ্যে দাঁড়িয়েই আছি, এখন ভিতরে যাব, দেখবে। আর এই যে এটা হলো বৃন্দাবন, ওই মন্দিরের থেকে বাইরে, এটা হলো বৃন্দাবন দর্শন, মন্দিরের বাইরেরটা এটা, হ্যাঁ, বাইরের দিকটা দর্শন করিয়ে দিচ্ছি। এই যে গোবর্ধন পর্বত এটা, হ্যাঁ, গোবর্ধন পর্বত, কেনি আঙ্গুলে পাহাড়কে উঠিয়েছিল যে গোবর্ধন পর্বত, সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছে। পাহাড়ের উপর দিয়ে জল পড়ছে, দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? দারুণ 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 দৃশ্য। এইটুকুই শেষ নয়, আরো বাকি আছে, আরো বাকি আছে, দেখতে পারবে। এই দেখো, দেখেছো কেমন লাগছে বন্ধুরা? দোলনায় দুলছে, আমিও একটু দুলিয়ে দেবো এখন। সবাই সবাই ভিডিওটা তুলে ধরছে ক্যামেরায়, সবাই। এই যে আমি একটু দুলিয়ে দিচ্ছি, দাঁড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা মুহূর্ত কিন্তু। দেখেছো কত সুন্দর সুন্দর করে সাজিয়েছে। আর কৃষ্ণ যেখানে সেখানে গরু বাছুর থাকবে না, এটা কখনো হয়? হ্যাঁ, সেগুলোও আছে, গাই বাচ্চা বাছুর। চারপাশটা ঘুরে ঘুরে দেখছি আর গান করছি, দেখেছো? সব ভুলে গেছি যে লোক আছে এখানে, গান করতে হবে না। আমি বিন্দাস গান করছি, ঘুরছি ঘুরছি দেখছি। এই যে দেখেছো, এই যে দেখেছো, সুন্দর, কত সুন্দর লাগছে দেখতে। গরু গরুর বাচ্চা।
আরো আছে, ওতে শেষ নয়, আমি দেখাচ্ছি, দেখো টেনে টেনে নিয়ে যাচ্ছি ক্যামেরাম্যানকে, দেখাও। আর বৃন্দাবন এই পর্যন্তই দর্শন পাই বন্ধুরা। এরপরে চলে যাবো আমরা পিএসএ, এটা হলো একটা ক্লাব, সেখানে পাশাপাশি, বেশি দূরে নয়। তো পিএসএ আমরা ক্লাবে আমরা ঢুকলাম, মানে গেটের বাইরে দাঁড়িয়ে আছে, কত লোক দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ ওয়েট করার পর ভিতরে প্রবেশ করতে পেরেছি। এইখানে পুরো যে এই যে পিএসএ যে ক্লাবের পক্ষ থেকে যে এই পূজাটা হচ্ছে, এটা হচ্ছে প্রতি বছরই হয়। এটা তোমার বাঁশকাঠি দিয়ে এবারে তৈরি করেছে, বাঁশের পাতা দিয়ে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। আর ভিতরে তো অসাধারণ লাগছে দেখতে, বাইরেই যত সুন্দর লাগছে তার থেকে ভিতরেতে আরো সুন্দর লাগছে। তোমরা দেখো বন্ধুরা, দেখো, কেউ স্কিপ করবে না, দেখো। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুদের, অবশ্যই অবশ্যই জানাবে বন্ধুরা, অবশ্যই অবশ্যই। এই যে দেখো ভিতরে প্রবেশ করে গেছি। হ্যাঁ, এই যে দেখো চারিপাশটা এখনো শেষ নয়, বাকি রয়েছে, এখনো আছে, পিকচার अभी বাকি হ্যায়। এই যে দেখেছো, এই যে এখন যেখানে যাচ্ছি সেখান থেকে তো আমার বেরোতেই ইচ্ছা করছিল না। এই যে এর ভিতরটা দেখো, যত ভিতরে যাব ততই সুন্দর, ততই সুন্দর। আর এই বাঁশকাঠি দিয়ে যে এত সুন্দর করে নকশা করে ডিজাইন করে বানিয়েছে, আর এতই না ভালো লাগছে। দেখো তো কত নিখুঁত ভাবে সুন্দর করে সাজিয়ে তুলেছে এই দুর্গা মণ্ডপ। হায় হায়, অসাধারণ লাগছে বন্ধুরা, দেখো দেখো, কেউ স্কিপ করবে না। এই যে ঝাঁসি রানীর ছবিও দিয়েছে এখানে। এটা হলো ঝাঁসি রানী বাচ্চাকে পিঠে নিয়ে যখন যুদ্ধ করেছিল তখনকার একটা মুহূর্ত পিকচার। খুব সুন্দর, খুব সুন্দর, ইতিহাসকেও তুলে ধরছে এর মধ্যে। অনেক অনেক অসাধারণ লাগছিল দেখতে। এই ক্যামেরায় তো সেইভাবে মানে দৃশ্যটাকে তুলে ধরা যায় না, যে গোটা দৃশ্যটা একবারে আমাদের এই মোবাইলে ক্যাচ হবে সেটা নয়, ঘুরিয়ে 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 দেখানো হচ্ছে। যতখানি পেরেছি সম্ভবত আমি ক্যামেরা ধরেছি, তোমাদের সকলের সামনে তুলে ধরেছি। তোমরা দেখো, কিন্তু হ্যাঁ, স্কিপ কেউ করবে না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর ভিড়ও প্রচণ্ড, কিভাবে মানে ক্যামেরা করা যায় বলো, কিভাবে? ওইভাবে ভিড়ের মধ্যে যতটুকু হয়েছে আমি তুলে ধরেছি। দেখো প্রতিমাটাও দেখতে অসাধারণ লাগছে, হায় হায় কত সুন্দর লাগছে, দেখছো? এই যে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মানে এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের সকলের অষ্টমীতে ঘুরতে গিয়ে? এই দুটো স্পেশাল আমার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই অবশ্যই, আমি আবার বলছি দারুণ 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 লাগছে, সত্যি কিন্তু অসাধারণ আর দারুণ লাগছে বন্ধুরা। তোমরা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন এই পর্যন্তই। হ্যাঁ, পর্যন্তই। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাই, টাটা বন্ধুরা। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Bye bye.